নমস্কার, আজকে শনির বক্রগতি নিয়ে আলোচনা করব। অলরেডি আপনাদেরকে কিছু রাশি নিয়ে আমি বলেছি, আপনারা শুনছেনও। আজকে আমি আপনার রাশি নিয়ে কি আছে সেটাই বলবো। শনি কবে বক্র হচ্ছে, কতদিন থাকবে, কোন রাশিতে থাকবে সেটা নিয়ে আলোচনা। শনি তেরোই জুলাই মীন রাশিতে বক্রি হবে। এই শনিদেব শনিদেব আঠাশে নভেম্বর পর্যন্ত মীন রাশিতে কিন্তু বক্রি অবস্থায় থাকবে, অর্থাৎ তেরোই জুলাই টু আঠাশে নভেম্বর কম বেশি একশো উনচল্লিশ দিন। এই একশো উনচল্লিশ দিন শনিদেব বক্রি হওয়ার কারণে আপনার জন্য কি এফেক্ট হচ্ছে? কেননা শনিদেব বৃহস্পতির ঘরে কিন্তু বক্রি হচ্ছে। সব রাশির ক্ষেত্রে যেমনি এফেক্ট হচ্ছে, আপনার রাশির ক্ষেত্রে কিন্তু পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশির ক্ষেত্রে এর কি প্রভাব বিস্তার করবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতীয় মানে জাতক জাতিকাদের জন্য এই শনির বক্রগতি একটু আপনাকে চ্যালেঞ্জিং সিচুয়েশনের সম্মুখীন হতে হবে। এ সময় কিন্তু আপনাকে প্রতি পদক্ষেপে চিন্তা ভাবনা করে স্টেপ ফেলতে, তাড়াহুড়া করবেন না, হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। এ সময় কিন্তু আপনাকে স্বাভাবিকের চেয়ে একটু বেশি পরিশ্রম করতে হবে। আপনাকে এই সময় কিন্তু অনেক বেশি চিন্তা ভাবনা করে এগোতে হবে। মানসিক অস্থিরতা বাড়তে পারে, মানসিক ক্লান্তি আসতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, এগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। এবং বিবাহিত জীবনে অবশ্যই আপনাকে সতর্ক এবং সাবধানতা অবলম্বন করতে হবে। বিবাহিত জীবনে অবশ্যই আপনার সতর্কতা সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া কিন্তু আপনাকে অবশ্যই আন্ডারস্ট্যান্ডিং করে চলবেন। আপনার সন্তানের সাথে কোনো ধরনের মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, সন্তানের শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, আপনার সন্তানের সাথে আপনার মানে দেখা গেল একটু মতভেদ হতে পারে, এই জিনিসগুলো হতে পারে। যদি আপনি এই সময় প্রেমের রিলেশনে থাকেন, প্রেমের যারা কোনো দেখা গেল এই সময় একটু মানে ভুল বোঝাবুঝি বা সন্দেহের বাতাবরণ, তাহলে কি সবার হবে? কখনোই নয়। দেখা গেল অনেকের ভালোও হচ্ছে। কেন হচ্ছে ভালো? দেখা গেল আপনি কোনো সাপোর্ট নেওয়া আছে, আপনার প্রতিকার করা আছে, বা হয়তো দেখা গেল আপনার শনির সিচুয়েশন যথেষ্ট আপনার স্ট্রং সিচুয়েশন, ভালো নক্ষত্র রয়েছে, শনির বন্ধু নক্ষত্র রয়েছে, শনি তার বন্ধু গৃহে বসে আছে আপনার জন্য কিন্তু। কেন বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, আপনার শনি হচ্ছে আপনার কাছে কিছুটা হলেও একটু নেগেটিভ গ্রহ। সুতরাং আপনার ক্ষেত্রে কিন্তু একটু আপনার সতর্ক সচেতন থাকতে হবে। আপনি পড়ে গেলে কোনো চোটা লাগতে পারে, পুরনো কেস ওপেন হতে পারে, সন্তানের শরীরটা ডিস্টার্ব হতে পারে, সন্তান কথার অবাধ্য হতে পারে, সন্তান পড়াশোনা ডিস্টার্ব হতে পারে, এগুলো কিন্তু আপনি সাফার করতে পারেন। সুতরাং তার জন্য যে আপনি এখন হতাশ হবেন তা নয়, আবার নাও হতে পারে আপনার। তা আবার দেখালে ভালো কি, আপনার ভালো আপনার প্রেমের জায়গাটা সম্পর্ক তৈরি হতে পারে, সন্তানের সাথে ভালো আপনার মানে বন্ডিং তৈরি হতে পারে।
সুতরাং আপনি যখন দেখছেন ভালোটা হবে মন্দটা হবে, বক্রি হয়তো আপনার ভালোটা হবে মন্দটা হবে, তাহলে যদি আপনি ভালোটা হলে তো আপনার সোনায় সোহাগা। যদি দেখছেন মন্দ হচ্ছে, দেরি না করে কাউকে কনসাল্ট করুন, প্রপার এখান থেকে রেক্টিফিকেশন করুন, তন্ত্র মতো করুন, অ্যাস্ট্রোলজি মতো করুন, আপনি রেক্টিফিকেশন করুন, দেখবেন আপনি আগামী দিনগুলো আপনি ভালোভাবে কাটাতে পারবেন। যে এই যে আপনি আপনার একটা মানে জিস্ট করে আলোচনা করলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি দেখছেন ভালো লাগছে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নয় ফোন করে নেবেন, দেশে বিদেশে যে কোনো প্রান্তে যে কোনো জায়গা থেকে। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক অবশ্যই যোগাযোগ করুন। আর বারবার একটা কথা আপনাদের রিপিটেডলি প্রত্যেকটা প্রোগ্রামে, বাস্তুটা রেক্টিফিকেশন মাস্ট বি। অবশ্যই আপনি বাস্তু রেক্টিফিকেশন করুন, কেন প্রত্যেকটা লোকের জন্য বলছি, বাস্তু যদি আপনার সাপোর্ট না দেয় আপনি কোনো কাজে সফলতা পাবেন না, আপনি যতই রেমিডিয়াল মেজারমেন্ট করুন। বাস্তুটা প্রপার রেকটিফাই করুন। বাস্তু কোথায় একটু টর্টোইস রেখে দিলাম, কোথায় ঘোড়ার ছবি রেখে দিলাম, কোথায় আদার্স কিছু, এইভাবে কিন্তু বাস্তু রেক্টিফিকেশন হয় না, এইভাবে কিন্তু বাস্তু রেক্টিফিকেশন হয় না। ওটা নিজে থেকে করতে পারেন, কোনো প্রপার বাস্তু এইভাবে রেক্টিফিকেশন করবে না। বাস্তু করতে গেলে আপনার কোনো কিছু ডিস্ট্রয় না করে, কোনো না ভেঙে ঠেঙে কিন্তু বাস্তু মানে রেক্টিফিকেশন করা যায়। এটা কিন্তু আপনাদের আমি মিডিয়াতে বসেই বলে দিলাম। প্রপার বাস্তু যায় তারা কিন্তু এইভাবেই করে। যারা নতুন বাড়ি করছে তারাও কিন্তু এটা করতে পারেন। অবশ্যই আপনি মানে পুরো কনস্ট্রাকশন করার আগে অবশ্যই মাটির সয়েল সয়েলটা যে আপনি রিসয়েল করছেন অর্থাৎ আপনি যে টেস্ট করছেন তখন কিন্তু আপনি বাস্তুটা ঠিক করে দেবেন। অবশ্যই এটা প্রয়োজন।